চিংড়ি মাছ রান্নার ক্ষেত্রে সামান্য কয়েকটা টিপস যদি ফলো করা হয় তাহলে চিংড়ি মাছের যে অথেন্টিক রান্না সেই রান্নাটা করতে পারবেন। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চিংড়ি মাছের রেসিপিটাই করে দেখাবো। খুবই সহজ এবং স্বল্প সময়ে এই রেসিপিটা করে দেখাবো। তবে সবগুলো টিপস এবং ট্রিক্স পেতে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমার বিশ্বাস রেসিপিটা আপনারা অনেক এনজয় করবেন। চুলে একটা প্যান গরম করে নিয়েছি, ফিফটি এম এল মতো রান্নার তেল দিয়ে দিলাম। শুরুতে চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নিতে হবে। তো তার আগে একটু দেখাই, দেখুন এখানে পাঁচশো গ্রাম চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। একটু বলে রাখি, চিংড়ি মাছের মাথায় অসাধু ব্যবসায়ীরা জেল দিয়ে দেয় ওয়েট বাড়ানোর জন্য। এজন্য মাথাটা খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন যেন জেলটা না থাকে। আর পাশাপাশি চিংড়ি মাছের ভিতরে একটা ভেইন থাকে, ভেইনটাকেও ভালোভাবে পরিষ্কার করে নিতে হয়। আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি আপনাদের, তারপরেও আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা দেখে নিয়েন। চিংড়ি মাছের দুই পাশটাকেই জাস্ট আমরা দুই মিনিট মতো ভেজে নিব, একদম কড়া করে ভাজা যাবে না। একটা পাশ আমরা এক মিনিট মতো ভেজে নিলাম, অন্য পাশটাকেও এক মিনিট মতো আমরা ভেজে নিব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নিচ্ছি। একই প্যানে এক কাপ মতো পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে সফট হয়ে না আসা পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিতে হবে। মিডিয়াম হিটে পেঁয়াজগুলোকে প্রায় তিন চার মিনিট মতো আমি একটু ভেজে নিলাম। দেখুন এগুলো অনেকটাই সফট হয়ে আসছে। এখন এখানে এক চা চামচ মতো রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিচ্ছি এক চা চামচ আদা বাটা। আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিলাম। এখন দিচ্ছি হলুদের গুঁড়া, দেড় চা চামচ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া এক টেবিল চামচ মতো দিয়ে দিলাম। তারপরে ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাডজাস্ট করে নেবেন। দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। জিরা এবং ধনিয়াটা অল্প পরিমাণে ব্যবহার করবেন। শুকনো মশলাগুলো যাতে পুড়ে না যায় একটু পানি দিয়ে দিব।
এক কাপ মতো পানি দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি, হাফ টেবিল চামচ মতো দিয়ে দিলাম। লবণটা একটু বুঝে দিতে হবে, কেননা মাছগুলো ভেজে নেওয়ার সময় আমরা লবণ দিয়েছিলাম। এই জায়গাটাতে খেয়াল রাখবেন, চিংড়ি মাছ রান্নার সময় মশলাগুলোকে খুব ভালোভাবে ভুনে নিতে হবে। অন্যান্য রান্নার সাথে চিংড়ি মাছ রান্নার পার্থক্য এটাই, চিংড়ি মাছ রান্নাটায় মশলাটাকে আলাদা করে আগে ভুনে নিতে হয়, কেননা চিংড়ি মাছ দিয়ে দেন এটা ভালোভাবে ভুনে নেওয়া যাবে না, কেননা চিংড়ি মাছ দীর্ঘ সময় রান্না করতে হয় না। দীর্ঘ সময় রান্না করলে এটার জুসিনেসটা চলে যায়, পাশাপাশি এটাতে একটা রাবারি ভাব চলে আসে। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আর চুলার জালটাকে মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রাখবো। ততক্ষণ পর্যন্ত মশলাগুলোকে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না এটা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে না দিচ্ছে। মিডিয়াম লো হিটে মশলাটাকে প্রায় দশ বারো মিনিট আমি কষিয়ে নিলাম। দেখুন মশলাটা থেকে খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। পেঁয়াজগুলো অলমোস্ট গলে গেছে। দেখুন দশ বারোটা কাজু বাদাম আমি পেস্ট করে নিয়েছি। বাদাম পেস্টটা দেবেন, তাতে গ্রেভিটা যেমন অনেক সুন্দর আসবে, সাথে মাছের স্বাদটাও কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তবে কাজু বাদাম যদি হাতের কাছে অ্যাভেলেবেল না থাকে সেই ক্ষেত্রে নর্মাল যে আমরা চীনা বাদাম খাই সেটাও দিতে পারবেন। জাস্ট বাদাম হলেই হলো। দেখুন বাদাম বাটাটা দেওয়ার পরে এটা কিন্তু থিকনেসটা অনেক গুণ বেড়ে গেল। আরও এক কাপ মতো পানি দিয়ে দিব। নিশ্চয়ই খেয়াল করেছেন পানি কিন্তু আমরা দুইবার দিলাম। প্রথমত পেঁয়াজ এবং অন্যান্য মশলাগুলোকে আমরা ভুনে নিয়েছি, এরপরে বাদাম বাটাটা দেওয়ার পরে আবার পানি দিয়ে আবার এটাকে ভুনে নিতে হবে। এর মেইন কারণ চিংড়ি মাছটাকে আমরা দীর্ঘ সময় রান্না করব না, বাস এটাতে জাস্ট একটা বলক আসা পর্যন্ত আমরা ওয়েট করব। বাদাম বাটাটা দেওয়ার পরে মশলাগুলোকে আরও দুই তিন মিনিট মতো আমি জ্বালিয়ে নিলাম। দেখুন একটা বলক চলে আসছে। শুরুতে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। জাস্ট ফ্লেভারের জন্য চারটে কাঁচামরিচ ফালি করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা লাগিয়ে দিব। আর এই পর্যায়ে চুলার জালটাকে মিডিয়াম এবং হাইয়ের মাঝামাঝি নিয়ে আসবো। মিডিয়াম হাই হিটে চিংড়ি মাছটাকে স্ট্রেট দশ মিনিট আমি রান্না করে নিলাম। দেখুন খুব চমৎকার একটা টেক্সচার চলে আসছে অলরেডি। তবে রান্নাটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি আমাদের। তবে শেষের দিকে আমরা দেখুন একটু একটু তেল ছাড়া শুরু হয়ে গেছে। যখন তেলটা খুব ভালোভাবে ছেড়ে দেবে তখনই কিন্তু আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর একটা বিষয় বলে রাখি, যদি বাদাম বাটা ব্যবহার করেন তাহলে এই সময়টাতে ঢাকনা উঁচু করে কয়েকবার করে নেড়ে দেবেন, আদারওয়াইজ এটা কিন্তু তলায় লেগে যাবে। ঢাকনাটা লাগিয়ে দিব। আর এই পর্যায়ে চুলার জালটাকে একদম লো করে দিব। আর একদম লো হিটে চিংড়ি মাছটাকে জাস্ট তিন থেকে চার মিনিট আমরা দমে রাখবো। একদম লো হিটে চিংড়ি মাছটাকে তিন চার মিনিট আমি দমে রেখেছিলাম। এবার দেখুন মিরাকলটা কত চমৎকারভাবে তেলটা ছেড়ে দিয়েছে। দেখুন এর কালারের টেক্সচার, গ্রেভিটা দেখুন একদম পারফেক্ট গ্রেভি। গরম ভাত কিংবা পোলাও, সাথে এরকম চিংড়ি মাছ ভুনা, নিশ্চয়ই বুঝতে পারছেন খাওয়াটা কোন লেভেলের হবে। রান্নাটা আমাদের হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিচ্ছি। আপনারা নিজেরাই দেখলেন কতটা স্বল্প সময় এবং স্বল্প উপকরণে চিংড়ি মাছের এই রেসিপিটা করে দেখালাম। আশা করব চিংড়ি মাছের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমার সার্থকতা। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো আজকে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।